শোনো শোনো দিম্মা দিদার গল্প শোনো, শোনো শোনো গল্প শোনো, দিম্মা দিদার গল্প শোনো।
আজ তোমাদের ভালো রাজার দেশের গল্প শোনাব। এক দেশে এক রাজা ছিলেন। তার মতো ভালো রাজা বা তার রাজত্বের মতো ভালো রাজ্য পৃথিবীতে কোথাও ছিল না। রাজার বিদ্যে, বুদ্ধি, জ্ঞান, গম্ভীর, ন্যায় বিচার আর মায়া মমতার প্রশংসা জগৎ জুড়ে ছিল। বড্ড ভালো রাজা তিনি। তার রাজ্যে সবাই সুখে শান্তিতে থাকে। সে দেশে ঠগ নেই, জোচ্চোর নেই, চোর ডাকাত কেউ নেই, এমনকি থানা পুলিশও নেই। শুধু কি তাই, সৈন্য সামন্ত সেনাপতি টেনাপতি কেউ নেই। রাজা যুদ্ধ করেন না, রাজা শিকারেও যান না। হ্যাঁ, তবে কিছু নিয়ম আছে, যেমন সে রাজ্যে পশু পাখি শিকার করা যাবে না, রাজ্যে মাছ মাংস খাওয়ার নিয়ম নেই, রাজাও মৃগয়ায় যান না। ফলে বাঘ সিংহর সঙ্গে মানুষের কোনো শত্রুতা নেই। বনের বাঘ বনেই থাকে, তারাও মানুষ খায় না। মানুষও তাই ফল মূল কাঠ মধু আনতে বনে যেতে ভয় পায় না। একদিন এক কাঠুরের বউ কাঠ কুড়োতে বনে গিয়েছিল। সে এত কাঠ কুড়িয়েছিল যে টেনে আনতে কাঠুরের বউয়ের ভীষণ কষ্ট হচ্ছিল। টেনে আনতে গিয়ে পায়ে কাঁটা ফুটে আরো বাজে অবস্থা হয়ে গেল। কাঠ টানা তো দূরের কথা, হাঁটতেই পারছিল না। কাঁটা এতটা পায়ে গেঁথে গেছিল যে হাঁটতে না পেরে বসে বসে কাঠুরে বউ কাঁদছিল আর রক্তে ভেসে যাচ্ছিল তার পা। সেই সময় সেখান দিয়ে এক নাদুস নুদুস বাঘিনী যাচ্ছিল। কাঠুরের বউয়ের কান্না শুনে তার খুব মায়া হলো। তাই সে বলল, শোনো কাঠুরের বউ, তুমি কাঠগুলো নিয়ে আমার পিঠে উঠে বসো, আমি তোমায় তোমার বাড়ি পৌঁছে দেব। যেতে যেতে তাদের অনেক গল্প হলো। বাড়ি ফিরেও বাঘিনীর সঙ্গে অনেক গল্প করলো তারা। ওদের দুজনের খুব বন্ধুত্ব হয়ে গেল। কাঠুরিয়া বউ বলল যে আজ থেকে বাঘিনীর সঙ্গে সে বন পাতালো। বাঘিনীও খুব খুশি। মাঝে মধ্যেই দুই পাতানো বোন এই ওর কাছে গিয়ে গল্প করত।
কিছুদিন পরে কাঠুরিয়ার বউয়ের যমজ ছেলে হলো। বাঘিনী ওকে দেখতে এলো। বাঘিনীর কোনো সন্তান ছিল না, তাই বাঘিনী কাঠুরিয়ার বউকে বলল, দিদি, আমি কি তোমার কাছে একটা বায়না করতে পারি? কাঠুরিয়ার বউ বলল, নিশ্চয়ই, বলো না কি চাই তোমার? তুমি সেদিন আমার এত উপকার করেছিলে, তুমি না থাকলে সেদিন আমি কি করে বাড়ি ফিরতাম বলো তো? এখন তুমি যা চাইবে সে কথা আমায় নির্দ্বিধায় বলতে পারো, সব রকম বায়না করতে পারো। বাঘিনী তখন বলল, দিদি, আমার তো কোনো সন্তান নেই, তোমার তো দুজন হলো, একজনকে কি আমায় দেবে? আমি নিজের ছেলের মতো তাকে মানুষ করব। কাঠুরের বউয়ের তখন খুব মন খারাপ হলো, কিন্তু কিছু করার নেই, কথা দিয়ে ফেলেছে। তাই দুঃখ মনেই চেপে রেখে বলল, নিশ্চয়ই, কাকে নিয়ে যাবে তুমি যাও। বাঘিনী বলল, না না, এখন ওরা বড্ড শিশু, আর একটু বড় হোক, তখন আমি একজনকে নিয়ে যাব। সেই মতোই কথা রইল দুজনের মধ্যে যে রামু শামু একটু স্বাবলম্বী হলে যে কোনো একজনকে বাঘিনী মাসি নিয়ে যাবে। দেখতে দেখতে 5 বছর কেটে গেল। বাচ্চারা মাঝে মধ্যেই মাকে লুকিয়ে কাঁদতে দেখে। তাই একদিন জিজ্ঞেস করলো, মা, তুমি কেন মাঝে মধ্যে কাঁদো? কাঠুরের বউ ওদের দুজনকে জড়িয়ে ধরল, বলল, কি আর বলবো বাবা, আমি বাঘিনী দিদিকে কথা দিয়েছি তোদের একজনকে একদিন এসেও নিয়ে যাবে, তাই তো কাঁদি। তোরা দুজনেই আমার দুই চোখের মণি, কি করে একজনকে ছেড়ে থাকি বল দেখি। বাচ্চারা বলে, বাঘিনী মাসি বুঝি আমাদের খেয়ে নেবে? মা বলল, না না না, খাবে না, ওনার সন্তান নেই তো, তাই তোদের একজনকে নেবে বলেছে। কাঠুরে কিন্তু এসব কথা আগে জানতো না, লুকিয়ে লুকিয়ে সব শুনে খুব রেগে গেল। বলল, আসুক এবার বাঘিনী, মেরেই ফেলবো। কাঠুরের বউ কাঠুরেকে সাবধান করলো, অনেক বুঝিয়ে সুঝিয়ে শান্ত করলো। একদিন বাঘিনী এসে উপস্থিত হলো। দুই ভাই বাঘিনী মাসিকে খুব আদর করে ঘরে বসালো। বাঘিনী কাঠুরে বউকে বলল, কই গো দিদি, তোমার একজন ছেলেকে আমায় দাও, চিন্তা করো না, আমিও নিজের ছেলের মতো মনে করে খুব আদর যত্ন করব, খুব বড় মানুষ তৈরি করব, তুমি সে নিয়ে চিন্তা করো না।
আর যখনই ছেলেকে দেখতে ইচ্ছা করবে তখনই কিন্তু সেই ঝর্ণার ধারে, মানে যেখানে আমাদের দেখা হয়েছিল সেই ঝর্ণার ধারে গিয়ে তুমি আমাকে ডাকবে, তাহলেই আমরা চলে আসব, কেঁদো না তুমি। রামুকে নিজের পিঠে বসিয়ে বাঘিনী চলে গেল। এইদিকে রামু শামু দুজনে কিন্তু একটা যুক্তি করেছিল, তারা পালা করে বাঘিনী মাসির কাছে গিয়ে থাকবে এই মতো একটা চিন্তা তারা করেছিল। মানে ঠিক এক মাস পর শামু পাহাড়ের কোলে ঝর্ণার ধারে রামু ভাই বলে ডাকলেই রামু চলে আসবে মায়ের কাছে, আর শামু চলে যাবে বাঘিনী মাসির কাছে। বাঘিনী মাসিও বুঝতে পারবে না, আর শামুর মাও বুঝতে পারবে না। যেহেতু দুই ভাইয়ের চেহারা একদম এক, সেহেতু কেউ বুঝতে পারবে না। এইভাবে দুজনেই দুই মার কাছেই থাকতে পারবে। কিন্তু নিজের মাকে ওরা কিছু বলল না। বাঘিনী সত্যি খুব ভালো, সে মায়ের মতোই রামুকে মানুষ করতে লাগলো। কিন্তু জঙ্গলে যেহেতু পাঠশালা নেই, বাঘিনী তাই রামুকে হরিণ খরগোশ শিকার করতে শেখালো, কিভাবে তাদের ধরতে হয়, কিভাবে শিকার করতে হয়, সব রকম কায়দা কানুন শেখাবার চেষ্টা করলো। তাই রামু বলল, মাসি, আমি তো মানুষের বাড়িতে এত বছর কাটালাম, তাই বাঘের ছানার মতো আর হতে পারবো না, আমায় তুমি একটা পাঠশালায় ভর্তি করে দাও। তাই বাঘিনী শেয়াল পণ্ডিতের কাছে নিয়ে গেল রামুকে লেখাপড়া শেখানোর জন্য। সেখানে তাকে ভর্তি করে দিল। রামু কাঁচা মাংস খেতে পারে না, তাই বাঘিনী মাসি ছাগল ধরে এনে নুন হলুদ পেঁয়াজ টেয়াজ মশলা দিয়ে আচ্ছা করে মাখিয়ে রামুকে মাংস ভাত রান্না করে দিত। কিন্তু রামু শামু পালা করে দুই মায়ের কাছে থাকতে শুরু করলো, সেটা কিন্তু কেউ বুঝতেই পারল না, না বাঘিনী মাসি বুঝতে পারলো, না রামু শামুর মা বুঝতে পারলো। এইভাবে বেশ আরামেই দিন কাটতে লাগলো। এদিকে কাঠুরে রোজই বউকে বকুনি দেয়, দোষারোপ করে, এই বলে যে তোমার জন্য আমার একটা ছেলেকে আমি হারালাম। তাই কাঠুরে বউ রোজ খুব কাঁদে। সে তো এখনো ধরতেই পারেনি দুই ছেলের ফন্দি। একদিন কাঠুরে যখন বকছে তখন রামু গিয়ে মায়ের কাছে মাকে জড়িয়ে ধরল। রামু বলল, মা, তুমি রামুর সঙ্গে শামুকে তফাৎ করো কেমন করে? মা বলল, রামুর বাঁ হাঁটুর নিচে একটা লাল জরুল আছে, শামুর নেই।
রামু বলল, ও বুঝলাম। আচ্ছা মা, বাঘিনী মাসির কাছে তুমি কাকে পাঠিয়েছ? মা বলল, কেন, রামুকে, তুই জানিস না? এ আবার কেমন ধারা প্রশ্ন বাবা। তখন রামু হাঁটু তুলে লাল জরুলটা দেখালো, দেখিয়ে ওদের ফন্দির সব কথা বলল। কাঠুরে মা তো ওকে জড়িয়ে ধরল। আড়াল থেকে না কাঠুরেও এই কথা শুনে নিশ্চিন্ত হলো। রামু শামু এইভাবে অনেকটা বড় হয়ে গেল। ওরা জঙ্গলে কাঠ কুড়িয়ে জীবিকা নির্বাহ করতে লাগলো। একদিন হলো কি, ভালো রাজার রাজ্যে মন্দ রাজা সৈন্য সামন্ত নিয়ে আক্রমণ করলো। এ রাজ্যে তো সেনাপতি, সৈন্য সামন্ত, অস্ত্র শস্ত্র কিছুই নেই, প্রজারাও যুদ্ধ করতে জানে না। কাঠুরের বউ দৌড়ে এলো বাঘিনী দিদির কাছে, বলল, বাঘিনী দিদি, বাঘিনী দিদি, শুনেছ কি অবস্থা, কি হবে গো দিদি? মন্দ রাজা যে সিংহাসনে বসেছে, আমাদের জীবনে আর শান্তি থাকবে না। রাজা রানীও রাজকন্যাদের হাত ধরে জঙ্গলের দিকেই আসছে। বাঘিনী বললে, অ্যাঁ, এত বড় অন্যায়, দাঁড়াও এক্ষুনি দেখাচ্ছি মজা। বলেই হালুম হুলুম করে বনের সব বাঘ সিংহ নেকড়ে ভাল্লুক সবাইকে ডেকে সভা করে বলল, এক্ষুনি সবাই চলো, আমাদের ভালো রাজাকে উদ্ধার করতে হবে, মন্দ রাজাকে উচিত শিক্ষা দিতে হবে। সবাই একসঙ্গে রাজি হয়ে গেল। রাত্রি নেমে আসতেই জঙ্গলের সব হাজার হাজার বাঘ, ভাল্লুক, সিংহ, শেয়াল, নেকড়ে, সাপ, ব্যাঙ, ভীষণ ভীষণ জন্তু জানোয়ার বেরিয়ে ভয়ানক ডাক ছাড়তে ছাড়তে মন্দ রাজার সৈন্য সামন্তের উপর ঝাঁপিয়ে পড়ল। মন্দ রাজা বেশ করে রাজভোগ খেয়ে নাক ডাকিয়ে ঘুমোচ্ছিল। বাঘিনী মাসি গিয়ে রাজার নাক কামড়ে নিয়ে বলল, এক্ষুনি এ রাজ্য ছেড়ে পালাও, আর জীবনে যদি এদিকে আসো তখন নাকের বদলে মুন্ডুটাই চিবিয়ে খাবো। ভয়ে মন্দ রাজা তার সৈন্য সামন্ত সবাই যেদিকে যে পারল প্রাণ নিয়ে পালালো। কাঠুরে বউ বন থেকে ভালো রাজাদের কাছে গিয়ে বলল, চলুন রাজামশাই, রাজপ্রাসাদে ফিরে যাই। আমার বাঘিনী দিদি মন্দ রাজা ও তার সৈন্য সামন্তদের রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছে, রাজ্যকে উদ্ধার করেছে। রাজামশাই বাঘিনী মাসিকে একটা সোনার গলার হার দিল, অনেক মোহর দিল, বলল, বলুন আপনাকে আর কি দিয়ে পুরস্কৃত করতে পারি? বাঘিনী মাসির চোখে একটু দুষ্টুমির আভাস দেখা গেল।
বলল, রাজামশাই, আমার দুই পুত্র আছে, আমার ইচ্ছা আপনার দুই রাজকন্যার সঙ্গে বিয়ে হোক তাদের। রাজা তো কান্নায় ঢোক গিলছে আর মুখে বলছে, বেশ বেশ, তাই হবে। ফুলের মতো রাজকন্যাদের বাঘের হাতে তুলে দিতে কি কোনো মা বাবার মন চায়? কিন্তু কথা দিয়ে ফেলেছে। যথাসময়ে বিয়ে বাড়ি সাজানো হলো, সানাই বাজলো, বাজি পড়ল, দেশ বিদেশ থেকে রাজা রাজরারা নেমন্তন্ন খেতে এলো। পুরো রাজ্য আলো দিয়ে ফুল দিয়ে অপূর্ব সাজানো হলো। আর এলাহি খাবার দাবারের ব্যবস্থা, যার যত ইচ্ছে খাও, যত ইচ্ছে চকলেট খাও, যত ইচ্ছে মিষ্টি খাও, পোলাও কাটলেট খাও। কিন্তু এত সুন্দর ব্যবস্থাটি হলেও রাজকন্যাদের বিয়ে বাঘের সঙ্গে হবে ভাবলেই রাজা রানী কাঁদতে বসে যেত, রাজ্যবাসীরাও কেঁদে ফেলত। কিন্তু উপায় তো নেই, কথা যখন দেওয়া হয়েছে কিচ্ছুটি করার নেই। আর বাঘিনী মাসির জন্য পুরো রাজ্য, রাজ্যবাসী, রাজা সবাই আজ স্বাধীন প্রাণে বেঁচে আছে। সেই জন্যই তারা বাঘিনী মাসির আবদার ফেলতে পারল না। যাই হোক, বিয়ের দিন সন্ধেবেলায় ব্যান্ড বাজিয়ে ৮টা সাদা ঘোড়ায় টানা সোনার রথ ফুল দিয়ে সাজিয়ে বনের দিকে বাঘ বরদের আনতে রওনা দিল। সঙ্গে নিল মালা, টোপর, ধুতি, চাদর আর নানা রকম তত্ত্ব সাজানো ট্রে। এদিকে যারা বর নিতে এসেছিল তাদের মুখে তো কোনো হাসি নেই, কোনো আনন্দ নেই। গুহার সামনে তারা মন খারাপ করে দাঁড়িয়ে থাকলো। হঠাৎ দেখে গুহা থেকে বেরিয়ে আসছে দুই অপূর্ব সুন্দর রাজপুত্র। ওরা তো ভাবছিল দেখবে বাঘ বেরিয়ে আসছে বর সেজে, তা না হয়ে বেরিয়ে এলো চাঁদ সূর্যের মতো দুই রাজপুত্র। বাঘিনী মাসি আর কাঠুরের মা শাঁখ বাজাতে বাজাতে ওদের নিয়ে উলু দিতে দিতে রথের কাছে এলো। কাঠুরিও আজ ধুতি পাঞ্জাবি পরে বরকর্তা সেজেছে। ভালো রাজার দেশে সেদিন আনন্দের বন্যা ভেসে গেল। দেশবাসী, জঙ্গলবাসী সবাই মিলে সেদিন খুব আনন্দ করল। সবাই একসঙ্গে পাত পেরে খেতে বসলো। বাঘ বসলো, পাশে মানুষও বসলো, তার পাশে সিংহও বসলো। সবাই মিলে খুব আনন্দ করে বিয়েটা কাটালো। এত সুন্দর জামাই পেয়ে রাজারও আর আনন্দ ধরে না। দুই জামাইকে দু পাশে বসিয়ে রাজ্য শাসন করতে লাগলো।
কাঠুরের বউ আর বাঘিনী মাসি দুই বোনের ভালোবাসা আরও গাঢ় হলো। এখন তাদের রোজই গল্পের আসর বসে সেই ঝর্ণার ধারে, যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল। দুই রাজার দুই মাকে এখন খাবার জোগাড় করতে এদিক ওদিক আর ঘুরতে হয় না, কারণ রাজবাড়ি থেকেই তাদের জন্য খাবার আসে। তারা এখন পায়ের উপর পা তুলে শুধুই গল্প করে আর নাতি নাতনিদের নিয়ে খেলা করে আর তাদের জন্য সোয়েটার বানায়। সত্যি যদি এমন সুন্দর রাজার দেশ হতো আমাদের, কেমন মজা হতো।